আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও নিয়ে এসেছিলাম শীতের জন্য জিঙ্গা জিঙ্গা গাছ এবং আপনার লাউ লাগাইছি, মিষ্টি লাউ। তো আজকে বিগত এক সপ্তাহের ব্যবধানে দেখেন আমার গাছগুলা অনেক বড় হয়ে গেছে। ক্যামেরা নিয়ে এদিকে আসো। আমার গাছগুলা অনেক বড় হয়ে গেছে। এই যে মিষ্টি লাউ গাছে ফুল ছাড়ছে, আর জিঙ্গা গাছে অলরেডি জিঙ্গা হয়ে গেছে। এই যে দেখেন, ক্যামেরা নিয়ে আসো দেখাও, হ্যাঁ জিঙ্গা গাছে অলরেডি জিঙ্গা হয়ে গেছে, দেখছেন। তো আসলে আমি এই অল্প দিনে কিভাবে আমার গাছগুলাকে এত বড় করলাম আজকে সে বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিব। আপনারা চাইলে এরকম খালি জায়গায় বা আপনাদের বাড়ির আঙ্গিনায় এরকম ঝিঙ্গা গাছ এবং মিষ্টি লাউ, ফাইনা লাউ, ঠিক আছে, আপনারা লাগাইতে পারবেন। তাহলে আপনারা আপনাদের ফ্যামিলির খাওয়া দাওয়া চলবে, প্লাস আপনি বিক্রি করতে পারবেন। তো আমি কিন্তু আমার ফিশারির পারে এই যে লাগাইছি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমার লাউ গাছে কিন্তু লাউ হয়ে গেছে, এই যে লাউ অলরেডি হয়ে গেছে, দেখাও, এই যে লাউ গাছে কিন্তু লাউ ছাড়ছে, এই যে একটা ছাড়ছে, এই যে একটা ছাড়ছে, ঠিক আছে। আমার লাউ গাছে কিন্তু লাউ ছাড়ছে। আর দেখেন গাছগুলা কিন্তু অতটুকু ছোট ছিল, আমি যখন লাগাইছিলাম এতটুকু ছোট ছিল, কিন্তু এখন আজকে কিছুদিনের ব্যবধানে আমার গাছগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এদিকে আসো, এই এই যে দেখেন, এই যে আমার ঝিঙ্গা গাছে, এই যে ঝিঙ্গা গাছে, এই যে এই যে ঝিঙ্গা হয়েছে, দেখাও ক্যামেরাটা দেখাও, এই যে ঝিঙ্গা হয়েছে, নিচ দিয়ে ধরো, এই যে আমার ঝিঙ্গা গাছে ঝিঙ্গা হয়েছে, এই যে একটা হয়েছে। তো আমি কিন্তু অল্প দিনের ব্যবধানে, ঠিক আছে, আমার গাছগুলা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এদিকে আসো, আরো আসো। তো এই যে মিষ্টি লাউ লাগাইছিলাম, ফাইনাল লাউ লাগাইছিলাম, এই যে দেখেন, এই যে লাউ গাছে কিন্তু লাউ সাইডে দিয়েছে, যে লাউ গাছে কিন্তু লাউ আর করিতেছে অনেক গোলা, এই যে এই এই যে এটা করি, এটা করি, মানে অনেক গোলা করি, ঠিক আছে। ওই যে আরেকটা, মানে এগুলা কিন্তু সবগুলা লাউয়ের করি। তো আমি কিভাবে আহ গাছগুলা লাগাইছি এবং গাছের ভিতরে কি আমি যত্ন নিছি, কিভাবে নিছি, যার কারণে আমার অল্প দিনে গাছগুলা এত বড় হয়ে গেছে। এই যে দেখা, ওই যে দেখা, ওই যে একটা জিঙ্গা দেন কত বড় হয়ে গেছে, ও মাই গড, কত বড় হয়ে গেছে জিঙ্গাটা, দেখছেন। এই যে এই যে এই যে আরেকটা দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই যে আরেকটা দেখেন, এই যে এই যে এই যে আরেকটা অনেক দেখেন, এই যে ঝিঙ্গা গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে আমার ঝিঙ্গা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখছেন। তো আসলে আমি কি দিছি, এদিকে আসো, এই যে এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে আসো। তো আমি যে গাছটার যত্ন নিছি হলো এভাবে, যে গাছের যে চতুর্দিক দিয়ে কিন্তু আমি এই লাগানোর সময় আমি কিন্তু গোবর আর মাটি মিক্স করছিলাম, গোবর আর মাটি মিক্স করে কিন্তু গাছের চতুর্পাশে আমি ছিটিয়ে দিছিলাম। দেওয়ার পরে আমি গাছগুলা লাগাইছি। গাছগুলা যখন আমার অতটুকু উঁচা হয়েছে তখন কিন্তু আমি ইউরিয়া সার দিছি। এই যে সারগুলা কিন্তু এখনো আছে, এদিকে আসো, এই যে সারগুলা কিন্তু এই যে এখনো আছে, এই যে সারগুলা কিন্তু এখনো আছে, ঠিক আছে, এখনো কিন্তু মাটির সাথে সারগুলা অ্যাডজাস্ট হয় নাই। তো আমি ইউরিয়া সার দিছি, ইউরিয়া সার দেওয়ার পরে আমি হালকা পরিমাণ ইউরিয়া এবং মাইট্টা সার একসাথে মিক্স করে আমি গাছের চতুর্পাশে দিয়া দিয়ে রাখছি। হ্যাঁ, আবার এই চার পাঁচ দিন পরে আবার আমি ইউরিয়া সার দিছি, কিছুদিন আগে দিছি, প্লাস তিন দিন আগে আমি আবার ইউরিয়া সার দিছি, যার কারণে আমার গাছগুলা অনেক প্রোটিন পাইছে। এই যে যার কারণে এত তাড়াতাড়ি আমার গাছে ফলন হয়েছে, দেখেন কত বড় জিঙ্গা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমি যত্ন নিয়েছি, ঠিক আছে। যত্ন নেওয়ার কারণে কিন্তু আমার গাছে ফলন আইছে, ফলন কারণ প্রচুর পরিমাণ ফুল আইছে, যে প্রচুর পরিমাণ ফুল আইছে, আমি কিন্তু বিক্রি করতেও পারবো, প্লাস আমি খাইতেও পারবো, আমার ফ্যামিলি তরকারি চলবে এই জিঙ্গাকে জিঙ্গা দিয়ে এবং লাউ দিয়ে। কিন্তু আমার উশি গাছে, মানে উশি গাছে আমার পোকা ধরছে, যার কারণে উশি গাছগুলা মরে যাইতেছে, ঠিক আছে। তো এডি আবার এই ভিটামিন আছে, উশি গাছের আবার ভিটামিন আছে, এই ভিটামিন উশি গাছে দিলে আবার গাছগুলা জেতা হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের বাড়ির পাশে, আপনাদের বাড়ির আঙ্গিনা এভাবে গাছ লাগাই আপনারাও খাইতে পারবেন, প্লাস বিক্রি করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেরকম এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।